তো হ্যালো গাইস, চলে এলাম আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটা আপডেট তোমাদেরকে শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো mohunbagan শিবিরে কিন্তু বিশাল পরিমাণে একটা সুখবর এলো। তো সঞ্জীব গোয়েঙ্কার ফটো দিয়ে থাম্বনেলটা বানিয়েছি, তো সঞ্জীব গোয়েঙ্কাই। তো সুখবরটা কি, যে mohunbagan শিবির মানে mohunbagan ম্যানেজমেন্ট কিন্তু mohunbagan সমর্থকদের জন্য একটা ভালো কিছু করলো। মানে mohunbagan যে অনুশীলন করবে প্রতিদিন এবার থেকে ওপেন, পুরোপুরি একদম ওপেন ট্রেনিং হবে। এই যে দেখে নাও, ওপেন ট্রেনিংয়ের একটা পোস্ট করে দিয়েছে mohunbagan ম্যানেজমেন্ট থেকে। সেখানে তোমরা যে কোনো কেউ সবসময় গিয়ে খেলা দেখতে পারবে, মানে তাদের প্লেয়ারদের প্র্যাকটিস দেখতে পারবে এবং তার সঙ্গে কিন্তু তোমরা ভিডিও করতে পারবে এবং তার সঙ্গে মজা করতে পারবে। সব রকম প্লেয়ারদের সঙ্গে দেখা সাক্ষাৎ, ফটো তোলা এবং প্র্যাকটিসের ভিডিও করা, প্র্যাকটিস দেখা, যেটা তো তোমাদের হচ্ছিলো ক্লোজ ডোর ওপেন, মানে ক্লোজ ডোর ট্রেনিং হচ্ছিলো, সেই ক্লোজ ডোর ট্রেনিং কিন্তু আর হবে না। ক্লোজ ডোর ট্রেনিং হলে কিন্তু তোমরা কেউ ঢুকতে পারতে না, মানে ক্লোজ ডোর ট্রেনিং পুরোপুরি বন্ধ করে নিয়েছে। সেখানে কিন্তু ওপেন পুরোপুরি ট্রেনিং হবে এবং তোমরা সবাই মিলে পুরোপুরি প্লেয়ারের পুরোপুরি সবাইকে দেখতে পাবে এবং প্রতিটা প্লেয়ারের সঙ্গে কিন্তু তোমরা দেখা করতে পারবে এবং প্র্যাকটিস দেখতে পাবে। এটা একটা mohunbagan ম্যানেজমেন্টের কিন্তু একটা বড় বার্তা, সুখবর কিন্তু তোমাদের দেয়া হয়ে গেল। এটা কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট থেকেই করা হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো এটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা আপডেট। mohunbagan শিবির কিন্তু চ্যাম্পিয়ন অ্যাম্ব্যান্ড পেল। কি চ্যাম্পিয়ন অ্যাম্ব্যান্ডটা কেমন, মানে চ্যাম্পিয়ন ব্যাচ পেলো দিমিত্রি পেত্রাতসের জার্সিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো ব্যাপারটা হচ্ছে, যারা আইএসএল শিল্ড জিতবে তার পরের মরশুমে তাদের জার্সিতে কিন্তু চ্যাম্পিয়ন ব্যাচটা থাকবে। মানে এর আগেতে যখন Mumbai City FC league shield জিতেছিল, তারপরে কিন্তু বলা হয়েছিল যারা লিগ চ্যাম্পিয়ন হবে, মানে যারা আইএসএল চ্যাম্পিয়ন হবে তারা পাবে। তারপরে কিন্তু জিনিসটা পুরোপুরি আইএসএলের কর্তৃপক্ষ থেকে চেঞ্জ করা হয়, মানে যারা আইএসএল শিল্ড জিতবে তারাই কিন্তু পাবে। 2000 আইএসএল 10-এ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল, আইএসএল 9-এ কিন্তু চ্যাম্পিয়ন হয়েছিল atk mohunbagan, এবং 9-এ কিন্তু লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছিল মুম্বাই সিটি এফসি। তো সেক্ষেত্রে মুম্বাই সিটি এফসি কিন্তু চ্যাম্পিয়ন অ্যাম্ব্যান্ড পরে কিন্তু খেলেছিল আইএসএল 10, মানে আগের মরশুমে। এবং এ মরশুমে কিন্তু আমরা আইএসএল আর্মব্যান্ড পরে খেলতে দেখতে পাবো, মানে আইএসএল চ্যাম্পিয়ন ব্যাচ পরে খেলতে দেখতে পাবো কিন্তু mohunbagan টিমকে। তো সেক্ষেত্রে mohunbagan টিমের এই যে জার্সি দিয়ে দিয়েছি, এর আগে ফটোতে দেখিয়েও দিয়েছি, দিমিত্রি পেত্রাতসের এতে চ্যাম্পিয়ন ব্যাচটা চলে এসছে। mohunbagan এর সমর্থকদের জন্য সুখবর, যেহেতু আইএসএল শিল্ড জিতেছে mohunbagan এবং লিগ টেবিল টপার হয়েছে, সেক্ষেত্রে কিন্তু চ্যাম্পিয়ন ব্যাচ পরে কিন্তু খেলবে mohunbagan ই।
তো এবার যে আপডেটটি নিয়ে কথা বলবো, দুর্দান্ত একটা প্লেয়ারকে নিয়ে আপডেট দেবো, এফসি গোয়া প্লেয়ার দেবেন্দ্র মুরগাঁওকার। তো এফসি গোয়া প্লেয়ার দেবেন্দ্র মুরগাঁওকার কিন্তু এফসি গোয়া শিবির ছাড়তে চলেছে, মানে এফসি গোয়া শিবিরের সঙ্গে তার পুরো ছিন্ন হয়ে গেছে সব কিছু। এফসি গোয়া কিন্তু তাকে অফিসিয়ালিভাবে thank you জানিয়ে দিয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে দেবেন্দ্র মুরগাঁওকার কিন্তু একটা নতুন দলে কিন্তু যেতে চলেছে বা চলে গেছে, সাইনিং করে ফেলেছে। দেবেন্দ্র মুরগাঁওকার কিন্তু হায়দ্রাবাদ এফসি দলে কিন্তু সাইনিং করিয়ে নিয়েছে এবং এবারে কিন্তু দেবেন্দ্র মুরগাঁওকার কিন্তু হায়দ্রাবাদের জার্সি গায়ে কিন্তু তোমরা খেলতে দেখতে পাবে। এবং নয় নয় করে কিন্তু হায়দ্রাবাদ কিছু কিছু ভালো প্লেয়ার এবং কিছু বিদেশি কিন্তু সাইনিং করিয়েছে এবং কিছু ভালো ইন্ডিয়ান প্লেয়ারও কিন্তু সাইনিং করিয়েছে এবং হায়দ্রাবাদের ফুল কেমন স্কোয়াডটা হচ্ছে সেটাই হচ্ছে লাস্ট পর্যন্ত দেখার। এবার কিন্তু দেবেন্দ্র মুরগাঁওকার কিন্তু হায়দ্রাবাদ এফসিতে যোগ দিয়ে দিয়েছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যা এইটুকুই ছোট্ট করে, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবং চলো বন্ধুরা, আবার নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।